হাজারো মানুষ gonovaban, সংসদ ভবন সহ প্রধানমন্ত্রীর কার্যালয়, সেই সমস্ত ভবনে ঢুকেছেন, উল্লাস প্রকাশ করেছেন এবং সেই সাথে অনেক অনেক কিছু ভাঙচুরও হয়েছে। তাই আসলে এই ভাঙচুরের হাত থেকে রক্ষা করতে, দেশের সম্পদ রক্ষা করতে এখন সেনাবাহিনী তারা খুব শক্ত হাতেই বিষয়টি নিয়ন্ত্রণ করছেন। সবাইকেই কিন্তু এই যে gonovaban, সংসদ ভবনের যে আশপাশ, সেই আশপাশ থেকে সরে যাবার জন্য অনুরোধ করছে। এখানে আমরা দেখতে মাইকিং করা হচ্ছে, বারবার করে মাইকিং করছেন এবং দেখতেই পাচ্ছেন যে আসলে এই gonovaban, সংসদ ভবনের চারপাশে এখনো শত শত মানুষজন তারা উচ্ছ্বাস দেখাতে বা এই খবর শোনার পর গতকাল অনেকেই টেলিভিশনে দেখেছে যে সবাই গণভবনে গিয়েছে, আনন্দ প্রকাশ করেছে এবং সেই কারণে সবাই এখানে আসছেন এবং তারা এক নজর gonovaban এবং প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সঙ্গে সংসদ ভবন এইটি দেখার জন্য এখানে এসেছেন এবং সবাই উচ্ছ্বাসের কথাই কিন্তু বলছেন। এবং এখানে আমরা দেখছি যে সেনাবাহিনী খুব যারা আসছেন উৎসুক।